ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি আইডব্লিউটি থেকে তাদের অংশগ্রহণ স্থগিত করেছে। গত আগস্ট মাসে কাশ্মীরের ভারত অধিকৃত অংশে এক হামলায় ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়। এ হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করলেও পাকিস্তান তা অস্বীকার করেছে। এই ঘটনাকে ঘিরে দুই দেশের মধ্যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ হয়, যা পরে যুদ্ধবিরতিতে গিয়ে থামে। ১৯৬০ সালের সেপ্টেম্বর মাসে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী সিন্ধু নদী ও এর উপনদীগুলোর পানি দুই দেশের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ভারতকে দেয়া হয় তিনটি পূর্বাঞ্চলীয় নদীর সতলজ, বিয়াস ও রাভি পানি ব্যবহারের অধিকার, আর পাকিস্তানকে দেয়া হয় তিনটি পশ্চিমাঞ্চলীয় নদীর সিন্ধু, জেলাম ও চেনাব অধিকাংশ পানি ব্যবহারের অধিকার। এই চুক্তিতে কোনো দেশ একতরফাভাবে তা স্থগিত বা বাতিল করার সুযোগ পায় না। এতে বিরোধ নিষ্পত্তির জন্য বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক সালিসি আদালতের ব্যবস্থাও রাখা হয়েছে। চুক্তি টিকেছিল ভারত পাকিস্তানের তিনটি যুদ্ধ ও নানান কূটনৈতিক সংকটের মধ্যেও। তবে ভারতের সাম্প্রতিক সিদ্ধান্তে চুক্তি বড় ধাক্কায় পড়ল। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, নয়াদিল্লি এখন এমন কিছু প্রকল্প হাতে নেওয়ার কথা ভাবছে যা পাকিস্তানের জন্য বরাদ্দ নদীগুলোর প্রবাহ কমিয়ে দিতে পারে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তান যদি সন্ত্রাসবাদের সমর্থন বিশ্বাসযোগ্য ও অপরিবর্তনীয়ভাবে ত্যাগ না করে, তবে চুক্তি কার্যকর করা হবে না। অন্যদিকে পাকিস্তান সতর্ক করে দিয়েছে, তাদের প্রাপ্য পানির প্রবাহ বন্ধ বা সরিয়ে দেওয়ার যে কোনো প্রচেষ্টা যুদ্ধ ঘোষণার সমান। বছরের পর বছর ধরে সিন্ধু নদী ও এর উপনদীগুলোর পানি ব্যবহারে দুই দেশের মধ্যে নানা বিরোধ চলছে। পাকিস্তান বলছে, ভারত উজানে বাঁধ ও ব্যারাজ নির্মাণের মাধ্যমে অন্যায্যভাবে পানি সরিয়ে নিচ্ছে। পাকিস্তানের কৃষিজমির প্রায় ৮০% সেচের জন্য এই নদীর পানির ওপর নির্ভরশীল। ইসলামাবাদের অভিযোগ, ভারতের সব প্রকল্প কৃষি ও জলবিদ্যুতের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। পাকিস্তান সম্প্রতি দুটি জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে নিরপেক্ষ বিশেষজ্ঞ এবং সালিসি আদালতের হস্তক্ষেপ চেয়েছে। অন্যদিকে ভারত বলছে, তাদের কিষান গঙ্গা ও রাতলে প্রকল্প চুক্তির আওতায় বৈধ। নয়াদিল্লি অভিযোগ করেছে, পাকিস্তান ইচ্ছাকৃতভাবে অভিযোগ প্রক্রিয়া দীর্ঘায়িত করছে।
চুক্তি স্থগিত হওয়ায় তাৎক্ষণিকভাবে পাকিস্তানের পানি প্রবাহে বড় কোনো পরিবর্তন আসবে না বলে ধারণা করা হচ্ছে, কারণ ভারতের পর্যাপ্ত পানি সংরক্ষণের ক্ষমতা নেই। তবে চলতি বছরের মে মাসের শুরুর দিকে ভারতের কিছু প্রকল্পে রক্ষণাবেক্ষণ কাজের কারণে পাকিস্তানের একটি গুরুত্বপূর্ণ গ্রহণস্থলে পানির প্রবাহ ৯০% পর্যন্ত কমে যায়। ভারতের পদক্ষেপে পাকিস্তানের কৃষিখাতে অনিশ্চয়তা দেখা দিয়েছে। চুক্তি স্থগিত থাকলে ভারত বন্যার তথ্য, পানি প্রবাহ ও মৌসুমি পানি ছাড়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানের সঙ্গে আর ভাগাভাগি করবে না। এমনকি শুষ্ক মৌসুমে ন্যূনতম পানি ছাড়ার বাধ্যবাধকতাও ভারতের থাকছে না। পাকিস্তান বলছে, সিন্ধু পানি চুক্তি বিশ্বব্যাংকের মধ্যস্থতায় করা একটি বাধ্যতামূলক আন্তর্জাতিক চুক্তি, যা কোনো পক্ষ একতরফাভাবে স্থগিত করতে পারে না। পাকিস্তান এগ্রিকালচার রিসার্চের প্রধান গাশারিব শওকত বলেছেন, এই চুক্তি আমাদের কৃষির মেরুদণ্ড। পানি প্রবাহ অনিয়মিত হলে সেচ নির্ভর ফসল যেমন গম, ধান ও আখ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ফলন কমবে, খরচ বাড়বে, খাদ্যের দাম বেড়ে যাবে। ক্ষুদ্র কৃষকরা সবচেয়ে বেশি চাপে পড়বে। পাকিস্তানের জাতীয় কৃষক ইউনিয়নের চেয়ারম্যান খালিদ হোসেন বাত ভারতের পদক্ষেপকে যুদ্ধ ঘোষণার সমান বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, এটি প্রকৃত অর্থে যুদ্ধ। আমরা ইতিমধ্যেই জলবায়ু পরিবর্তনের কারণে পানি সংকটে আছি। এবছর বৃষ্টিপাত ও তুষারগলন সীমিত হওয়ায় পানির স্তর গত বছরের তুলনায় ২০ থেকে ২৫% কম।